আচ্ছা, তাদের ভিডিওতে কোনোদিন কারোর নামে নিন্দা হয় না। আর আমি আজকে দেখিয়ে দেবো কয়েকটা পয়েন্টে পয়েন্টে যে ভিডিওতে ভিউজ যখনই এসেছিল এবং পপুলার ভিডিও মানেই কন্ট্রোভার্সিয়াল এবং কাউকে ঠুকিয়ে, সেখানে নিজের বাবা মা হোক, নিজের পক্ষে দেওরে বাবা মা হোক। তো আজকে কয়েকটা পয়েন্ট তোমাদের ধরিয়ে দেবো। এর কাছ থেকে, এর বাবার কাছ থেকে, মানে বৌদির বাবার কাছ থেকে কে ভয় দেখিয়ে দেখিয়ে টাকা নিত, কার সম্পর্কে বলতে বসেছিল, আর তাদের মধ্যে যে সম্পর্ক, আর ক্লাস 8 থেকে বৌদি প্রেম করেছিল, সেই সব কথা অবশ্যই বলবো। আচ্ছা, আজ থেকে 7-8 মাস আগে ভিডিওগুলোতে তোমরা কেউ দেখেছো কোনো রকম তাকে নিয়ে কন্ট্রোভার্সি হতো ওয়াইটিতে? আমার যেটা মনে হয়, আমি এবং আরও দু একজন বোধহয় বেশ 1 থেকে 1.5 মাস আগে স্বভাবতই এই চোখের ভিডিওটা দেখে চোখ থেকে রক্ত এবং মারা যাওয়া, আমি কদিন পরে মারা যাব, এই সংক্রান্ত একটা পজিটিভ ভিডিও করেছিলাম। তারপর বেশ কয়েকটাই পজিটিভ ভিডিও করেছিলাম। তারপর থেকে আস্তে আস্তে চোখটা খুলতে থাকে, বিভিন্ন ভিউয়ার্সের কমেন্ট এবং বিভিন্ন রকমের তার পুরনো ভিডিওগুলো যখন সামনে চলে এসছে, তখনই দেখেছি যে কি অসম্ভব অসভ্য মানে মুখরা এই দেওর আর বৌদি। সামান্য সামান্য কমেন্ট যেগুলোতে প্রত্যেককে অপমান করেছে। বড়দের যে মানে সম্মান দেওয়া এর রক্তে নেই, এটা বোঝাই গেছে। এ যখন কালকে বলল আমরা যারা কন্ট্রোভার্সি করি তাদেরকে ঠুকে যে আমরা আমাদের এই 60-65 বছর বয়স হয়েছে আর আমরা সকালবেলা এখানে সেজে গুজে ওদের কি ইউটিউবটাকে নোংরা করে রাখি, এই ধরনের সামথিং অনেক কিছু অনেক কিছু বকে গেছে। তো যখন থেকে বকে গেছে আমার মাথা গেছে আরও গরম হয়ে। তো এরকম ছোটো ছোটো, আর দেওরের সাথে এর কবে থেকে কি সম্পর্ক সে সব সংক্রান্ত ভিডিও ছোট ছোট করে তোমাদের সামনে আজকে আমি উপস্থিত করছি। ভিডিও মানে যদি ক্লিপ দেওয়ার মতো অবস্থায় থাকি, খুঁজে যদি পাই অবশ্যই দেবো। ক্লিপিং এখনও পর্যন্ত আমার কাছে নেই, তো ভিডিওটা একটু দেরি হবে, মানে দেরি হবে মানে পোস্ট করতে হয়তো দেরি হবে, তোমরা দেখে নিও। তো এই দেওর কন্টিনিউয়াস দেওর বৌদি মিলে যখনই দেখছে ভিডিওতে ভিউজ নেই বা কিছু অসুবিধা, এবং এটাও বলেছে যে ওদের রিলেটিভরা ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট করে, যেটা দেওর আমাদের প্রত্যেকের ভিডিওতে, আমার ভিডিওতে প্রথম থেকে যখন থেকে একটু নেগেটিভ খোঁচা মেরেছি যে এই যে বাড়িটা এসেছে ওই বাড়িটা কার, উত্তর কেন দিচ্ছ না, তখন থেকেই বিভিন্ন রকমের ফেক আইডি বার করে কমেন্ট করতে থাকে। তো সে এই যে ফেক আইডি কমেন্টটা কিন্তু এর মাথায় অনেকদিন ধরেই ছিল, সেই জন্য একে কোনো নেগেটিভ কমেন্ট করলেই বা নেগেটিভ না মানে একটু জিজ্ঞাসা করলেই যে বিভিন্ন সংক্রান্ত যে এটা সেকেন্ড হ্যান্ড, ও দেওর আবার সেকেন্ড হ্যান্ড কি সেটা জানে না। অনেক কিছু বলবো বন্ধুরা, যদি ভুলে যাই তোমরা একটু ধরিয়ে দিও বা পরে ভিডিওতে বলবো। সেকেন্ড হ্যান্ড প্রশ্নে দেওর একদিন একবার উত্তর দিয়েছিল, সেকেন্ড হ্যান্ড আবার কি, ও তো আমার কাছে প্রথম থেকেই ফার্স্ট হ্যান্ড। তার মানে বুঝতে পারছো রিলেশনটা কবে থেকে, রিলেশনটা কিন্তু বিয়ের অনেক আগে থেকেই। ওই যে বলেছে যে আমাদের সম্পর্কটা ভালোবাসা নয়, আমাদের সম্পর্কটা কিন্তু I love you বলা দিয়ে নয়, আমাদের সম্পর্কটা দায়িত্ববোধ নিয়ে তারপর থেকে শুরু হয়ে গেছে। অনেকেই জিজ্ঞাসা করেছিল তোমাদের কি স্কুল ফ্রেন্ড, তোমরা কি পাড়ার বন্ধু, না কিছু না, সেটা বলেনি, বলেছে আমরা এই ফ্রেন্ড, আমরা ওই আর কি। তার মানে কি বলছে না, সেই সাহসটা তো নেই। এবং ক্লাস 8 থেকে যে একটা মেয়ে মানে কত কিছু জ্ঞান, কাউকে বিশ্বাস করো না, নিজের মা বাবাকে পর্যন্ত বিশ্বাস করো না, নিজের ছায়াকে বিশ্বাস করো না, কারুর উপকার করতে যাবে না, কারুর উপকার নিতে যাবে না, কারুর জন্য আগ বাড়িয়ে ভাবতে যাবে না। ক্লাস 8-এর ছেলেমেয়েরা প্রেম করে, তখন তাদের শারীরিক চাহিদা বেশি হয়। এখনকার দিনের এই যে আমাদের মতো প্রেম, আগেকার দিনে মা বাবার প্রেমগুলো সলিড প্রেম ছিল, এখনকার দিনে আমাদের প্রেমগুলো শুধু শারীরিক সম্পর্ক। প্রচুর জ্ঞান না কই, আমরা তো এত ভাবি না, আমরা তো ভাবি না এই যে ছায়াকে বিশ্বাস করবো না, আমরা তো অনেককে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাসের মানটাও রাখি, আমাদেরকেও অনেকে বিশ্বাস করে। হ্যাঁ, আমাদের সঙ্গে কি খারাপ হয়নি যেটা তুমি বলেছিলে, আমরা ধোয়া তুলসী পাতা না তো, আমরা ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু তোমার মতো না, এরকমও না। একটা মেয়ে সবসময় তো ভিডিওর মধ্যে কাউকে বিশ্বাস করো না, আমার কথা তোমরা বিশ্বাস করবে না, এত অনিশ্চয়তা কেন? তার মানে তুমি মানুষটাই তো একটা এরকম। এবং তোমরা দুজনেই চরম মিথ্যেবাদী, দুজনেই নয় ছয় করা, দুজনেই সাংঘাতিক চতুর এবং দুজনেই সাংঘাতিক মুখরা। বাবা মার নামে বলতে বসে বৌদি যতটা না চুপচাপ করছে, বাবা মার ফোন এলে এই দেওর কথা বলতে পর্যন্ত চাইতো না। আরে কোন বাবা মা সহ্য করবে বলো তো? সেখানে তো বাবা মা বকবেই, এরকম একটা সম্পর্ক চুপ করে থাকতে মানতে। বাবা মা নাকি শুধু এর সঙ্গে স্বার্থের সম্পর্ক ছিল, বাবা মা নাকি এর কাছ থেকে শুধু জানতে চাইছে এটা কোথায় ওটা কোথায়। বাবা মার জন্য নাকি এই দেওরের পড়াশুনো হয়নি, এখন তার বোনকে পড়াশুনো করাচ্ছে তখন টাকা আসছে, আর দেওরকে নাকি বাইরে পড়াশুনো করাবে, ভালো চিন্তা করবে, সেই জন্য নাকি বাবা মা টাকা পয়সা বার করেনি। সোশ্যাল মিডিয়াতে যারা এরকম বাবা মার ইচ্ছা খায় তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না তো কী হবে ভিউয়ার্স তোমরা বলো তো? আর তাদের চ্যানেল দাঁড়াবে না তো কাদের চ্যানেল দাঁড়াবে? একটা কথা তুমি ঠিকই বলেছো বৌদি, কে পড়ে গেল পাশের বাড়িতে কেউ দেখতে পারবে না। হ্যাঁ, পাশের বাড়িতে ঝগড়া হলে সবাই দেখতে পারবে, এটাই জগতের নিয়ম। আর তাহলে বুঝতে পারছো তো তোমরা আজকে যে ভাইরাল, তোমাদের যে আজকে খুব চ্যাটাং চ্যাটাং কথা ছিল, আমাদের এত সাবস্ক্রাইবার, আমাদের মুখ বেঁচে সবার সংসার চলছে, আমরা এখন ট্রেন্ডিংয়ে আছি বলে সবাই আমাদের টেনে নামাতে চাইছে। বুঝতে পারছো তো তোমরা কীভাবে ট্রেন্ডিংয়ে উঠেছো? একটা একটা ভিডিও দেখাও তো, একটা ভিডিও তোমরা, আমি বলে গেলাম প্রমাণ দিও তো যে তোমাদের নিজস্ব ট্যালেন্টে উঠেছো, নিজস্ব ট্যালেন্টে উঠেছো। এই যে আজকাল যে ভিডিওগুলো বানাচ্ছ, এই যে গত 3-4 দিন আগে একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও, যে কেস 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 করতে বসে গেছি, কেস করে এসছি, স্টেপ নিয়ে এসছি, ওই গয়নার কাগজ নিয়ে স্টেপ নিয়ে এসছি বলে দেখিয়ে যে ভিডিও করেছো, ওখানেও টাইটেল লিখে রয়েছো, গয়নার কাগজটা দেখিয়েছো যাতে হট করে মানুষ আসে ভাবে যে কার কার নামে কেস করেছে সেগুলো দেখার জন্য। এবং সেখানেও তো সেখানে ভিউজ হয়েছে 70-এর উপরে, 70 না 50-এর উপরে হয়েছে, হ্যাঁ। আর তারপর যে এই দুটো তিনটে ভিডিও তোমাদের হচ্ছে অকাত এইটুকুই, 10, 11 হাজার, 5,000, 6,000, তোমাদের অকাত কিন্তু এইটুকুই। তোমরা তোমাদের ভিউজ হয়েছে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, আমাদের thank you বলো। যখন থেকে তোমাদের চেনাতে শুরু করেছি, আমাদের ভিডিও এই এ ও সে এই সে দেখতে লেগেছে, আমার নিজেরই তো 10,000 15,000, হ্যাঁ তোমাদের কথা বলেই 10,000 15,000 ভিউজ হয়েছে, কিন্তু লাভটা তার থেকে তোমার বেশি হয়েছে। এই 10,000 15,000 ভিউয়ার্সরা যখন দেখতে পেয়েছে তখন খুঁজে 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 তোমার চ্যানেলে গেছে। তো কন্ট্রোভার্সি ভাই, কন্ট্রোভার্সি দাঁড় করিয়েছ। আর তোমাদের তো এর আগে কন্ট্রোভার্সি হতো না, তাহলে কাদেরকে উত্তর দিতে বসতে? নিজেদের রিলেটিভকে, মানে প্রত্যেকটা রিলেটিভ, প্রত্যেকটা বন্ধু বান্ধবকে ওয়াইটিতে বেচে বলছো চ্যানেলে কারো নিন্দা করেনি। তোমার কি সত্যি সত্যি ভুলা রোগ? এবার আমার কোশ্চেন করতে ইচ্ছা করছে, তোমার কি সত্যি সত্যি ভুলো রোগ না ইচ্ছাকৃত বাদরামো? ইচ্ছাকৃত বাদরামো না হলে যার চ্যানেলে প্রথম থেকে লাস্ট অব্দি ফ্ল্যাটের ও খারাপ, এ খারাপ, সে খারাপ, এ বেইমানি করেছে, সে বেইমানি করেছে, ও সেই করেছে, সেখানে বলো তোমরা তোমাদের চ্যানেলে কারুর নামে নিন্দা করনি? তোমার ইয়ে তো কি জানো, বৌদির বাবার কাছ থেকে শ্বশুরবাড়ির লোকেরা ধমকে ধমকে টাকা নিত, বাবার জেল হাজত হয়ে যাবে এইসব ভয় দেখিয়ে, আর তোমার বাবা এত ভালো মানুষ সব টাকা দিয়ে দিত। ছি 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 ছি, পুরো পরিবারটাকে বেচছে। এই দেওরের মা বাবা নাকি দেওরের কাছে কি কোথায় কি আছে, কোথায় কি সম্পত্তি আছে, কোথায় কি ডকুমেন্টস আছে, শুধুমাত্র এই জানার জন্য ফোন করতো। কোনো একটা কারুর এখানে যারা মা আছো, যারা ওদের পজিটিভ ভিউয়ার্স, তারা বলো তো আজকে তোমাদের ছেলেরা যদি এই ধরনের কাজ করতো। আমি বলছি না কারুর সেকেন্ড ম্যারেজ খারাপ, কখনোই বলছি না, কিন্তু এটা কি? ফ্ল্যাটের মধ্যে যে বরের সঙ্গে আছে তার সঙ্গে ডিভোর্স না করে অন্য একজনকে, তারই রক্তের সম্পর্কের ভাই, তাকে ইয়ে করে ডিম তার সঙ্গে রেজিস্ট্রি করে, হ্যাঁ সম্পর্ক কি আমাদের সম্পর্ক দায়িত্ব দিয়ে শুরু হয়েছিল? অন্যভাবে তো দায়িত্ব পালন করতো। দেওর তো একটা টাইমে ভাই হয়, আর বৌদি কিন্তু মা হয়। এক মিনিট, একটা ফোন এসেছিল। তা বৌদি কিন্তু মায়ের জায়গায় হয়। একটু কাট করি, ফোনটা দেখে নিই। হ্যাঁ, মাইন্ডটা না একদম ডিস্টার্ব হয়ে যায়, বাড়িতে এসেও শান্তি নেই, সারাদিন বাইরে বাইরে, তারপর বাড়িতে এসে একটু রিল্যাক্স করবো, কেউ নেই এখন বাড়িতে, ওই জন্যই সেকেন্ড ভিডিওটা দিতে পারলাম। কেউ নেই মানে কেউ নেই, একদম টোটালি আমি একা। আর আমার এই চার পেয়ে ছানা পোনারা তোমরা দেখতে পাচ্ছ চতুর্দিকে, যাই হোক দেখতে পাচ্ছ কিনা জানি না। হ্যাঁ, বৌদি আমরা যেটা জানি বড় বৌদি বা বৌদি মানে মোটামুটি মায়ের জায়গায় হয়, সেখানে তার সঙ্গে দাদা অত্যাচার করছে, মেবি হতে পারে দাদা অত্যাচার করছে, বনিবনা হচ্ছে না, সেখানে দেওর তার হাতটা বাড়িয়ে দিতেই পারে, তাকে বাঁচাতেই পারে। হ্যাঁ, আমাদেরও অনেক ধূর্ত জাতীয় দেওর আছে না, আমার নিজস্ব দেওর নেই। আমার বিয়ের আগে খুব শখ ছিল আমার একটা দেওর থাকবে, আমি বাপের বাড়িতেও ছোট, শ্বশুর বাড়িতেও ছোট বউ, তো এরকম দেওর থাকবে, দুটো মনের কথা, হাসাহাসি, এটাই তো। সেখানে সেটা যখন শারীরিক পর্যায়ে চলে যায়, সেটা রেজিস্ট্রি পর্যায়ে চলে যায়, তারপরে আবার বলছো তোমার চরিত্র নিয়ে কেউ কেন কথা বলছে, তোমার চরিত্র নিয়ে কেন কথা বলছে, তুমি চুপচুপি দেওরের সঙ্গে রেজিস্ট্রি করে বসেছো, এই নাকি তোমাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়েছে। তো দেওরের কথা শুনে একটি ভিডিওতে বলেই গেছে যে আমার কাছে প্রথম হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড কথা আবার কি, ও তো আমার কাছে প্রথমই হ্যান্ড। তার মানে আগে দেওরের সঙ্গে সম্পর্ক ছিল, তারপর ঝোপ বুঝে কোপ মেরেছে, পয়সা আলাও ঘরে হয়তো বিয়ে দিয়েছে বা কোনো একটা কারণে হয়তো তখন তাকে ভালোও লেগেছিল, বা সামাজিক কারণে তখন দেওর স্টাবলিশড হয়নি, ভেবেছে একই ছাদের তলায় থাকবো, তুইও আসবি এ বাড়িতে, হ্যাঁ দাদা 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 করবি, আর এদিকে আমরাও বেশ রাসলীলা চালিয়ে যাবো। তারপর যখন দেখছে ব্যাপারটা রাষ্ট্র হয়ে যাচ্ছে, যখন হাতে নাতে ধরে ফেলছে, চরম ইয়ে হয়ে গেছে, মা বাবাও যেখানে প্রথমে মানছে না, দাদা অশান্তি করছে, এত মা বাবা ভালো, মা বাবা একদম মা বাবার মতো হয় না, তাহলে তোমাকে প্রথম থেকে কেন তোমাকে পালিয়ে বেড়াতে হলো এরকম, তোমাকে কেন প্রথম থেকে এরকম বাইরে বাইরে এ বা শিলিগুড়িতে শিলিগুড়িতে পালিয়ে পালিয়ে বেড়াতে হলো?
বলো, এবার শিলিগুড়িতে গিয়ে দুনিয়ার আত্মীয়দের কেচ্ছা কেলেঙ্কারি। তার শ্বশুরবাড়ির লোকেরা তার কাছে টাকা ধার চাইতো, ছেলেটির মা বাবা তাকে ত্যায্যপুত্র করেছে, জঘন্য তার বাবা মা, তার জন্য পয়সা খরচা করতে পারেনি, ওয়াইটি প্ল্যাটফর্মে এসে এই সমস্ত বেঁচেছে। বলো আজ না হোক কাল যদি সম্পর্কটা ভালো হয়, যেমন মা বাবার সাথে নায়িকার মা বাবার সঙ্গে, বৌদির মা বাবার সঙ্গে এখন সম্পর্কটা ভালো এসছে, কখনো না কখনো যদি চোখে চোখে এই ভিডিওগুলো চলে আসে বা বাই চান্স যদি এই কথাগুলো ওঠে, বুঝতে পারছো, এই দেওরের মা বাবা কি করবে আমি জানি না। বাই চান্স যদি কোনো গেট টুগেদার বা মানুষের দেখবে খারাপ সময় সবাই একসঙ্গে খারাপ সময় মানে বাড়িতে কেউ কারোর বিয়োগ হলে তখনও কি এরা যাবে না? আজকে মা বাবার যদি কিছু হয় তাহলেও কি পাশে এসে পাশে গিয়ে দেখবে না, দাঁড়াবে না? আর যদিও বা দাঁড়ায়, কোন মুখে দাঁড়াবে বলো তো? কোন মুখে বাবা মা ওই শেষ যাত্রাটা দেখবে? একবারও কি চিন্তা করছে? শুধুমাত্র ভিডিওতে সমস্ত রকমের নিন্দা নিন্দা নিন্দা। ক্লাস 8, 7, 8 থেকে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে, কোন ছেলের সাথে প্রেম করলে তারা শরীরটাকে নেয়, কোন কত বড় সাহস হলে বলো তো এই জিনিসটা পাওয়া যায়। ক্লাস 8, 9 থেকে প্রেম করে শারীরিক সম্পর্ক, তারপর সেই ছেলে ধোকা দেয়, দেবেই তো, ওটা কাঁচা বয়স, তখন থেকে নাকি কন্ট্রোল করতে হয়, এখন বুঝেছে, তখন বোঝেনি যে কন্ট্রোল করতে হতো ওই বয়সে, তাই না? পরিষ্কার এদের ভিডিওতে এ সমস্ত কন্ট্রোভার্সিয়াল এই সমস্ত এর হিস্ট্রিগুলোকে দিয়ে দিয়েছে, real story, real horror story, horror story, যে সিগারেটের ছ্যাঁকা, এই সমস্ত রিয়েল স্টোরি দিয়ে আজকে চ্যানেলটা এই জায়গায় দাঁড় করিয়ে জ্ঞান মারতে লেগেছো যে আমার ক্ষমতা থাকে তো করে দেখাও। অনেকে বলেছে প্রথম থেকে ইয়েকে বন্ধুবান্ধবগুলোকে ঠুচে ঠুচে বলতো, আমরা আজকে উঠেছি তো অনেকে চ্যালেঞ্জ করেছে, আমরা কি করে উঠলাম, এমওয়েতে চাকরি করতাম, সেখান থেকে মাত্র 3 মাসে মোটা টাকার একটা স্যালারি পাওয়া হয়েছিল, সেই দিয়ে অত বড় ফ্ল্যাট, অত বড় একটা ফ্ল্যাট কেনা হয়েছিল। হ্যাঁ, সাউথ ক্যালকাটা প্রিন্স আনোয়ার শাহ রোডে অত বড় একটা 4 BHK 3 BHK flat, ওই অ্যামওয়ের ওই 3 মাসের স্যালারি দিয়ে ভাই কত টাকা রোজগার করতে? তুমি কি মালিক ছিলে নাকি? আমরাও জানি অ্যামওয়ে, ওরিফ্লেম, হ্যাঁ, অ্যাভন, এইসব, তারপরে মোদিকেয়ার, কত টাকা রোজগার হতে পারে। আমাদের আশেপাশে বন্ধুবান্ধবরা করে, অনেকেই করে, জানি ওটা থেকে কত টাকা রোজগার করতে পারে, কত সংসারী হলে। আচ্ছা, ঘট ভেঙে যে টাকাটা পেয়েছিলে, মিথ্যার পর মিথ্যা, তুমি না বলেছিলে যে তোমার বর তোমাকে স্যালারির টাকা দেয় যখন চাকরি করে, আর ইউটিউবের টাকা তুমি ওর হাতে দাও, কিন্তু ঘরটা ভাঙার টাকাটা তো জানলাম ওর স্যালারির টাকাটা এনে 500 টাকা এখানে ঢুকায়, আমি আমার ইউটিউবের টাকাটার থেকে টাকাটা পেলে এখানে ঢুকাই, তাহলে তোমাদের নাকি দুজনের টাকা দুজনের অ্যাকাউন্টে চলে যায়, তাহলে আবার তোমার টাকা এর টাকা, একটু বুঝিয়ে বলো তো। তো ঘট ভাঙার পর বড় একটা ইঞ্জেকশনে 34 না 40 হাজার টাকা, হ্যাঁ, খরচা হবে বলেছিলে, ঘট ভেঙে সেই কতটা নিডি ঘট ভেঙে সেই টাকা নিয়েছিলে। এবং এই যে টাকা পয়সা গয়নাগাটি নিয়ে পালিয়ে যাওয়ার কথা না, ওর কমেন্ট বক্সে বহুদিন আগে থেকে ও বলছে ওর রিলেটিভরা বলতো, তাদেরকে জবাব দিতেই না ও সন্ধেবেলা বসতো। এখন যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জবাব দিতে বসে, তখন এই ওদের রিলেটিভগুলো, ওর কথা অনুযায়ী রিলেটিভরা নাকি ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট করতো যে টাকা পয়সা জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে, এবং সেই থেকেই ও কমেন্ট হাইড করা শিখে গেছে। ইউটিউবে নাকি ফেসবুকে নাকি একটা অ্যাপ আছে, যেটা ও আজ ওর মুখে শুনলাম, এর আগে আমিও বলেছি যে নেগেটিভ কমেন্ট ওরা নিজে থেকেই ডিলিট করে দেয়।
শুধু এরা বোধহয় দেখতে পারে, যাদের করছে তারা দেখতে পায়, জনসাধারণ কিন্তু দেখতে পায় না, মানে হাইড করে দেয়, যার জন্য যাদের চ্যানেল তারা দেখতে পায়। তো তখন অনেকে প্রশ্ন করেছিল এই টাকা নিয়ে পালিয়েছে, এ তখন এ বলছে যে নাকি একটা জামা কাপড় পর্যন্ত নিয়ে পালায়নি। এত বড় মিথ্যে কথা ধর্মে সইবে তো? এত বড় মিথ্যে কথা অনেকে বলেছে, কালকে বললো না তুমি পাপ করেছো বলে তোমার এত অসুখ। না, আমি ওই কথা বলবো না, পাপ করলে অসুখ পাই, আরে বাবা এর অসুখ নেই, এর অসুখ নেই, এর মেন্টাল অসুখ, এ মেন্টালি মানে ওই সমস্ত ভাবতে ভাবতে সাইকি হয়ে গেছে। তোমরা বোঝো, বোঝার জায়গায় আসো। রোগ নিয়ে যে ছেলে খেলাগুলো করছে এটাই তার কারণ। এই রোগটা কোনো বড় রোগ নয়। সেই 40,000 টাকা যে ইঞ্জেকশনটা যেটা হয়েছিল সেটা কোথায়? বাচ্চাটার ভবিষ্যৎটা এই সারাক্ষণ ঘরে অসুখ অসুখ। কালকেও ভয়েসে দেখলাম বাচ্চাটা বলছে মাত্র শরীর খারাপ, ওকে ছোটোবেলা থেকে পাখি পড়ার মতো পড়িয়ে রেখেছে, বা শরীর খারাপ, শরীর খারাপ, আমার মা শরীর খারাপ। আর এর নিজের মাকেও নাকি বাবা খুব প্যাম্পার করে রেখেছিল, ওর মাকে এত প্যাম্পার করে রেখেছিল, ও বলে না অনেকে বরের মধ্যে সেই ছায়াটা দেখতে চায়, ও কিন্তু সেই হাজব্যান্ডের কাছ থেকে ওটা প্যাম্পারটাই আশা করেছিল যে ওর হাজব্যান্ডও এই যে এরকম, এই ওঠ দেওর, এই বোস দেওর, এই পা টিপে দে, এই মাথায় তেল দিয়ে দে, এই আমাকে বাড়িতে দিয়ে আয়, এই খাবার রান্না কর। ভেবেছিল যে আরেকটা হাজব্যান্ডও এটাই করবে। আরে ভাই, তোমার যে হাজব্যান্ড ছিল, যার সাথে বিয়ে ছিল, সে তো ওয়ার্কিং ছিল, আর এই দেওর তো জবলেস। এর পক্ষে যেটা সম্ভব, এটা কি তার পক্ষে সম্ভব? এই সেম জিনিসটা ফিল আমি করেছি। আমার বাবা যেহেতু নেভিতে চাকরি করতো, বাইরে থাকতো, বাবা জুতো সেলাই থেকে চণ্ডীপাস এভরিথিং পারতো। আর শ্বশুরবাড়িতে এসে দেখেছি সবসময় থাকার লোক থাকতে থাকতে আমার বর আর আমার ভাসুর এই বাপের বাড়ি থেকে এসে দেখতাম ওই কেউ একটা জামা প্যান্ট, জিন্সের প্যান্ট খুলে চলে গেলে প্যান্টটা যেরকম দাঁড়িয়ে থাকে, আমি দেখতাম এসে ওইভাবেই রয়ে গেছে আমার এই ফ্ল্যাটে, বুঝতে পেরেছো? আমার এই বাড়িটার মধ্যে আমার দোতলা আর উপরটা চারতলা, ওরা থাকতো। তো ও দোতলায় যখন আমরা থাকতাম, তো এখানে আমি এসে দেখতাম দরজা খুলে ওইরকমভাবে দাঁড়িয়ে আছে একটা দিন থাকলে। তখন আমি আমার বাবার সাথে শুধু কম্পেয়ার করতাম আর ভাবতাম, তখন আমাকে বোঝাতো যে তোমার বাবার এটা করা সম্ভব হতো, কারণ তোমার বাবা যখন চাকরির লিভ থেকে এখানে আসতো তখন তোমার বাবা এক মাস যদি বাড়িতে থাকতো সেই এক মাসটাই তোমার বাবা ছুটি, বিদেশ থেকে যখন আসতো ছুটি। কিন্তু আমার দেখেছো আমার নাওয়া খাওয়ার সময় আছে, প্লাস ইচ্ছেটাও নেই, সত্যি কথা বল ভাই, হ্যাঁ আমার কোনো মানে বলতে বাধ্য নেই, ইচ্ছেটাও নেই, ইচ্ছেটাও নেই, খালি বলবে একে দিয়ে করাও তাকে দিয়ে করাও, করিনি কোনো দিন এরকম। তা এরও বোধ হয় সেটাই, এরও এক্সপেকটেশন ছিল বাবার মতো হবে, তা বলে সব ছেলেরা কি একরকম হয়? কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না। আমি কখনোই সাপোর্ট করছি না, আমি কখনোই বলছি না যে আগের হাজবেন্ড ধোয়া তুলসী পাতা, কিন্তু ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে তোমাকে এই যে মিথ্যা, তুমি সত্যি হোক মিথ্যা হোক, তুমি যে বলেছো সেগুলোর প্রমাণ তোমাকে দিতে হবে, তোমাকে অসুস্থতার প্রমাণ সবার আগে দিতে হবে। কি অসুখ কি অসুখ, যেটা 7 মাস আগেও তোমার মানে অসুখটা ছিল না, হঠাৎ করে 2-2.5 মাস আগে ভয়ানক অসুখ, হাত কাঁপছে, পা কাঁপছে, শুয়ে আছো, পড়ে আছো, রোগা হয়ে গেছো, কোন অ্যাঙ্গেল থেকে যে দেখছি তো দেখেছে কে দেখেছে রোগা হয়ে গেছে বা কী হয়ে গেছে আমি কিছু জানি না, আমি তো বুঝতে পারছি না কিছু। কোন অসুখে তুমি এরকম মানে একেবারে চলে যাবে উপরে। আর কি বললে অনেক কথা যে মরে গেলে ঘরে পচে থাকবে, পুলিশ এসে খবর দেবে, এসব কী কথা? কেন তোমার মরে গেলে তোমার এই যে দেওর, তোমার মা বাবা আসবে না? তুমি মরে গেলে কেন এরকম হবে? কই আমরা তো এসব স্বপ্নেও ভাবি না গো, তোমার মাথা থেকে আসে কেন এসব কথা বৌদি? যত রাজ্যের মানে মানে আকাশ কুসুম ভেঙে ফেলা মানে তুমি যে মানুষটা নিজে ওই রকম, নিজে যে ওইরকম মানে নিজেকে ভালোবাসো, কেউ মরলে তোমার কিছু যায় আসে না, তুমি নিজেকে ওটাই ভাবো। তোমার মা যেরকম ভেবেছিল যে মেয়ে মারা গেলে, তুই মারা গেলে দুদিন স্মৃতি হিসেবে লোকেরা ভাববে, জানি না ভাই কোন মা এটা বলতে পারে। তারপরে কালকে না কবে যেন ভিডিওতে, হ্যাঁ কালকে ভিডিওতে দেখলাম যে আমি কেউ একজন মারা গেলে ঘরে পড়ে থাকবে, পচে থাকবে, শুধু পুলিশে খবর দেওয়া হবে, কেউ ছুতে চায় না, দেখতে চায় না। এসব কী কথাবার্তা? নিজেদের লোক মারা গেলে ঘরে পড়ে থাকবে কেন গো? কেন পুলিশ এসে সেই দেহ উদ্ধার করবে? লোককে মানে এতটা নিচে কেন নামাও, কেন কাউকে বিশ্বাস করতে পারো না? এই তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের সাথে এরকম হয় গো, কাউকে বিশ্বাস না করতে পারা? কেন এরকম নেগেটিভিটি? তুমি বলো না তুমি খুব পজিটিভ ভাইব ছড়াও, তোমার মধ্যে খুব পজিটিভিটি আছে, কিন্তু পুরো ভিডিওতে পুরো মানুষ, যে কোনো একটা মানুষকে না তুমি পুরো নেগেটিভিটিতে পুরো শেষ করে দিতে পারো। তোমার যা ট্যালেন্ট আছে, তুমি ভিডিওতে যা বলবে কাউকে বিশ্বাস করবে না, কারোর উপকার নেবে না, এই যে কথাগুলো, কোথায় একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার সেই কোথায় ভালো ভালো কথা আরও বলবে, ভালো কথা বলবে, তোমরা ভালো হবে এই হবে, তুমি সেখানে কন্টিনিউয়াস পুরো ভিউয়ার্সগুলোকে মেন্টালি তুমি ডাউন করে দিয়েছো। অসুস্থ পেশেন্টকে তো করেছোই, তোমার এই ভয়ানক মুখ থেকে রক্ত পড়ছিল, মুখ থেকে রক্ত পড়লে শরীর কষে গেলে হয়তো কখনো নাক মুখ থেকে কাশলে রক্ত বেরোয়, হয়তো সেটা বেরিয়েছে বেশি না, সেটা থাম্বনেল দিয়ে দিয়েছো। কাশি হলে গলা চিরে গেলে হয় এরকম অনেক সময়, সেটা মারণ রোগ জানো? মুখ থেকে ক্যান্সার হওয়া মানে টিবি, টিবি হলে মুখ থেকে ক্যান্সার হয়, মুখ থেকে সরি মুখ থেকে রক্ত বেরোয়, টিবির মতো মারাত্মক রোগ হলে। আর কোন রোগ হলে বেরোয় আমি জানি না। আর টিবি একটা এখনকার দিনে হয়ই না, বিশেষ করে তুমি যে খাতে পিতে ঘরে ছিলে, তুমি ওই হাজবেন্ড, ও আচ্ছা আগের ঘর বাড়িতে খেতে দিত না, রান্না নাকি সবাই খেয়ে নিত, তারপর নাকি একে বলতো যে তুমি যদি খেতে হয় নিজের রান্না নিজে করে থাকতে করো। বুঝতে পারছো? শ্বশুরবাড়ির এই যে ওর শ্বশুরবাড়ির লোকেরা যদি এই ভিডিওগুলো দেখো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো এগুলো কি অসভ্যতা, এই ধরনের অসভ্য কেউ হতে পারে? তাদের নাকি পয়সা ছিল, তার দু নম্বরই পয়সা, তাই জন্য ও ভোগ করতে পারেনি। ও সেটা বলছে যে ওর সবাই খেয়ে নিত আর ওর খিদে পেলে নাকি ওকে বলতো খেতে ইচ্ছে করলে রান্না করে খাও। হ্যাঁ, তারপর ও একা থাকতে আর ওই সমস্ত জায়গায় থাকতে পারেনি, বরের সাথে থাকবে বলে কলকাতায় চলে এসছে। বরের সাথে থাকবে বলে কলকাতায় চলে এসছো, সঙ্গে তো দেওরের পড়াশুনো আছে, কলকাতায় তো দেওর পড়াশুনো করতে আসবে। অনেক গভীর জলের মাছ ভাই, তুমি অনেক গভীর জলের মাছ। তোমার এই বয়সে তুমি যা দেখে নিয়েছো না, যা করে নিয়েছো, তোমার অসুখ হওয়াটা স্বাভাবিক। তুমি যে নার্ভের প্রবলেম, তুমি যে মানে একটা প্যানিকে প্রবলেম পড়ছো, যে কোনো মানুষের এটা হবে, যে কোনো মানুষের এই জিনিসটা হওয়ারই কথা। আমরা করলে আমাদের সাথে ওই একই জিনিস হতো, শান্তিতে থাকতে পারতাম না, ঘুম হতো না, খেতে পারতাম না, বেরিয়ে শান্তি নেই, সবসময় মনে হতো কিছু একটা হবে, কিছু একটা হবে। আর এখান থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, মানে ইমিডিয়েট তো পারবেই না। যদি নর্মাল হও, নর্মাল সিচুয়েশন তৈরি করো, অসুখ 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 করে বাদ দাও, অনেক নাটক করেছো, এখানে এসে বলো আমাদের ভুল হয়ে গেছে, আমরা অসুখ নিয়ে বাড়াবাড়ি করেছি, তারপর থেকে নর্মাল ভিডিও দাও, যা ভিউজ আছে চলো। তারপরে যদি বাবা মাকে মানে দেওরের বাবা মাকে মানাতে পারো, যদি সেই দিন করতে পারো করবে, আর না হলে এখানেই থাকবে। ভাই এক না একদিন তো দেখা হবেই, ওইটুকু দুর্গাপুরে দেখা থাকছে সবসময়, একসঙ্গে যাতায়াত করবে, এ করবে, কোনো না কোনো কারোর সাথে তো দেখা হবে, হচ্ছেও।
তখন কি হবে? এখন না হয় ঘরে বসে আছো রোগ নিয়ে, কতদিন বসে থাকবে? ছেলে স্কুলে পড়লে দিয়ে আসতে হবে না, ছেলে ড্রয়িং শিখবে, ছেলে পড়তে যাবে, ছেলে বড় হবে, ছেলে আস্তে আস্তে বড় হবে। এসব জিনিস বাস্ট হবে না। পারবে তো নিজেকে সামলাতে? যদি সামলাতে পারো খুব ভালো কথা, আর না সামলাতে পারলে দেখো কিন্তু ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের তুমি যে হারে বাজে বাজে কথা বলেছো এবং বলছো, তাতে তুমি যে কত লক্ষ্মীমন্তা সুইট মিষ্টি মেয়ে, কোনোদিন মুখ খোলো না। না বস, মানতে পারলাম না। ডেঞ্জারাস মেয়ে একটা তুমি। কে তোমার সাথে ঘর করবে? কোন শাশুড়ি? কোনো বড়দের সম্মান দিতে জানো তুমি? দিতে জানো? যেভাবে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বললে তোমাকে নাকি বাজে কথা বলে, আমি তোমার পুরনো ভিডিও দেখেছি, তুমি যখন উত্তর দিতে বসো কি তোমার মুখের ভাষা, কি তোমার মুখের ভাষা। আর কেস, এই কেসের রোগ ওর বহু আগে আছে। ও টাকা নিয়ে পালিয়ে এসেছিল, এই কথা যে কমেন্ট করেছে যে রিলেটিভ, ও নাকি বুঝতে পেরেছে কোন রিলেটিভ। তারপর ওর বাবার কাছ থেকে টাকা নিচ্ছিল, ওর মা নাকি অপারেশনের সময় টাকা নিচ্ছে, এসব কথা নাকি কে কমেন্ট করেছিল, তাদের নামে নাকি কেস করবে। করেছিলে তার নামে কেস? করেছিলে? যারা নিজেরাই অন্যায় করে ভাই, তারা এই সমস্ত দোরগোড়ায় কি করে যাবে? কেঁচো খুঁড়তে তো কেউটে পড়ে বেরিয়ে আসবে। বি কেয়ারফুল, জগৎটা ওরকম নয়, চোখ খুলে গেছে সবার। যা গেলাবে তাই সবাই গিলবে না, ভালো মন্দ গিলবে, দেখে শুনে খাবে যে ওটা বিষ না খাবার। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এক্ষুনি আবার বেরোতে হবে, তাই তাড়াতাড়ি ভিডিওটা করে ফেললাম, তোমরাও ঝটপট দেখে নিও। আর ভালো লাগলে অবশ্য করে কমেন্ট করো, যারা অলরেডি কমেন্ট করে ভালোবাসছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।